প্রিয় দর্শক, আমি কিছুক্ষণ আগে আন্নাগুলোকে ওগা ভিডিও শেয়ার করছি। আমি লিখছিলাম যে টুপুর পরিবার কত সুখী পরিবার আপনারা চান, কিন্তু আপনারা অঙ্কা দেখবে না ইগের আসল রূপ। আজ যত টুপুর ঘরে তুমতাম হয়ে গেছে, একবারে হিডা হিডি থাবড়া থাবড়ি হয়ে গেছে। ঈদের আর মাত্র আছে দুই দিন, অনকা কুসকুস ইগারে কিচ্ছু কিনি দেয় না। এলাই হিগা কুসকুসের লোকে যে রাগ করছে মাগো মা, হিগা বকি সকি কুচকুচরে একবারে জাজরা বানায় আলাইছে। হেতির কথা হয়েছে আইন কবুতর দেখি কি I I কোন ড্রেস কিনতাম ননি, আরেও কি ড্রেস কিনে দিতে হইব, আরে ঈদ- ঈদের পোশাক কিনে দিতে হইব, আর বাচ্চা কাচ্চা তিন গা আছে, তিন গারে ঈদের পোশাক চুড়ি জামা জুতা সব বেগিন কিনে দিতে হইব। তুই কবে আঙ্গরে এগিন কিনে দিবা? হ্যাঁ, ঈদের আর মাত্র আছে দুই দিন, বেটা বাজার সাজার কিছু করস না, ইনকাম সোর্স করস না। হ্যাঁ বেটা, তুই এখানে বকবক করস কেন? আর এদিক দিয়ে কুসকুস বলতেছে যে ও আমার জান, ও আমার টুকুমণি, আমার কলজার টুকরা, তুমি আমার সাথে এরকম করো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে পরের বার ঈদে অনেক অনেক জুতা চা- জুতা শাড়ি চুড়ি কিনে দিব, আমার টুনটুনি বলিটু। থাক থাক আর রাগ না সোনামণি, হুদা এগিন কইলে হইছে নি। হিগা তো যে মাইয়া রাগ করতো না মানে, আজ তো কুচকুচের লগে একদম কথাই কইতো না, একারে হিরিয়ে চাইতো না।